বন্ধুরা, বোর্ডে যে অঙ্কটা দেওয়া আছে সেটা একটা পরীক্ষায় আসা কোশ্চেন। আসন্ন WBPSC-র আন্ডারে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। সেই জন্য এই কোশ্চেনটা আমরা আগেও অন্যভাবে করেছি, কিন্তু অন্য মানে বিষয়বস্তু দিয়ে কনসেপ্ট একই থাকলে, কিন্তু এটা একটু অন্যরকমভাবে দিয়েছে, একটু বড় দেখাচ্ছে, কিন্তু এই কোশ্চেনটা আমরা এক লহমায় এটা করে ফেলতে পারি। সেটা হচ্ছে দেওয়া আছে 243 into 243 to the power n by 5, sorry 243 to the power n by 5 into 3 into 2n plus 1 by n to the power n into 3 to the power n minus 1। এর আগে একটুখানি আমরা একটা জিনিস আমরা লিখে রাখি এখানটায় সুবিধার্থে, a to the power m into a to the power n, এটা হলো a to the power m plus n হয়। একটা বিষয়, এই একটা বিষয় লিখলাম। আর হচ্ছে a to the power m ভাগ a to the power n মানে হচ্ছে a to the power m minus n। কেন হলো? যেহেতু এটা ভাগ সাইন আছে, বেস একই থাকুক তাহলে ক্ষেত্রে এম মাইনাস এন হবে, বেস এক কিন্তু পাওয়ার আলাদা, সেক্ষেত্রে ইন্টু সাইন থাকলে এটা হবে এম প্লাস এন। এই কনসেপ্টের উপর বেস করে কিন্তু এই অঙ্কটা পুরোটা। আরেকটা কি, আমরা স্কোয়ার ডিজিট যদি জানতে পারি তাহলে অ্যান্সারটা করতে পারবো। 243কে আমরা কি করতে পারি দেখো তো, 3 into 3 into 3 into 3, 1 2 3 4 5টা আছে, 1 2 3 4 5টা আছে, 1 2 3 4 5, 3 3 9, 3 9 27, 81, 81 আর 3 হচ্ছে 243। তাহলে আমি কেন আবার কেন করলাম 3 to the power 5 কেন ভাবছি কেন? n by 5 আমরা এটা কাটার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলতে পারি 3 to the power 5 into এই যে n by 5 লিখতে পারি into 3 to the power 2n plus 1 by এই যে n to the power এই 9 to the power n আছে, এটাকে আমি বলতে পারি 3 স্কোয়ার মানে 3 3 3 9 তো ইন্টু n বলতে পারি into 3 to the power n minus 1। দেখো তো বলা যায় কিনা। আর কি করা যায় এখান থেকে, এই 5 এই 5 কাটা যাচ্ছে, বোঝা গেল। তাহলে 3 to the power n into 3 to the power 2n 2n plus 1 by 3 to the power 2n into 3 to the power n minus 1। দেখো তো এবার এই লজিকটা খাটে কিনা এখানে।
দেখো এখানে ইন্টু আছে, এখানেও ইন্টু আছে, এখানে বেস দুটোরই সমান, এখানেও বেস দুটোরই সমান, পাওয়ার যা থাকুক থাকুক। তাহলে আমি করতে পারি এটাকে পরের লাইনটায়, আমার এটা সুবিধার্থে পরের লাইনটায় আমরা করতে পারি three to the power three common নিলাম, পাওয়ারটা এক, n plus two n plus one by three to the power two n plus n minus one। দেখো লিখতে পারি কিনা। যদি এটা লিখতে পারি তাহলে পরের লাইনটা আমাদের জায়গা এখানটায় নেই, আমরা তাহলে এখানটায় আসি যে তাহলে পরের লাইনটা এটা মুছে দিতে পারলেও কোনো অসুবিধা নেই, আমরা তোমরা দেখে নাও একবার, পারলে এটা স্ক্রিনশট নিয়ে রাখো, কারণ আমরা যদি মুছে দিয়ে আমরা এখানে বেরিয়ে আসি সেটা অসুবিধা হতে পারে। তাহলে three to the power n plus two n plus one তাহলে বলতে পারি থ্রি টু the পাওয়ার এই two n plus n plus two n মানে কি three n plus one by three to the power two n plus one, এটাকেও three to the power three n minus one বলতে পারছি। এটা তো টু এন প্লাস এন মানে তো থ্রি এন, তাই লিখেছি, প্লাস ওয়ান তাই লিখেছি, টু এন প্লাস এন মানে হচ্ছে থ্রি এন মাইনাস ওয়ান তাই লিখেছি। দেখো এবার ভাগে চলে এসছে, এটা ভাগ মানে এইটা এ টু the power M ভাগ এ টু the power N, এটা ভাগ মানে কি a to the power m by n, a to the power n, ভাগ সাইন তো তাই। যদি এটা হয় সেক্ষেত্রে আমি এটা বলতে পারি three to the power three n plus one minus three to the power n plus one। কেন প্লাস হলো? এই যে মাইনাস, এখানে তো মাইনাস কেন হলো? যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে মাইনাস দিতে হয়, এই যে এম মাইনাস এন সেটাই করেছি। এটা এম ধরে নাও, এটা ধরো এন ধরে নাও, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হলো, এই যে থ্রি এন, এই থ্রি এন কেটে গেল, তাহলে কি থ্রি টু the power two মানে হচ্ছে নাইন উত্তর। বোঝা গেল? এটাকে কিন্তু আমি three to the power three n by plus one by three to the power three n minus one, এটাকে আমি ভাগ আকারেই দেখালাম, কারণ ভাগ আকারেই তো রয়েছে। এবার তুমি যদি মনে করো এটাকে এইভাবে লিখতে হবে three to the power n plus one equals to, এটা গেলে তো একই দাঁড়াচ্ছে, সেটা তো ভাগই একা দেখাচ্ছে, ভাগ হলে এই কনসেপ্ট দেখিয়ে দিলাম। তাহলে এই অঙ্কটা পুরোটাই হচ্ছে এই কনসেপ্টের উপর বেস করে। এই টাইপের কোশ্চেন কিন্তু এবছর WBPSC ফুডের এসআইতে কিন্তু এই টাইপের একটা কোশ্চেন কিন্তু ফার্স্ট হাফে দিয়েছিল, মানে ফার্স্ট সেশনের ফার্স্ট হাফে এই কোশ্চেনটা দিয়েছিল এবং এই টাইপেরই কোশ্চেন দিয়েছিল, একটা কোশ্চেন এসেছিল, ঠিক আছে। তাহলে আমরা আশা করতে পারি এই টাইপের কোশ্চেন কিন্তু পিএসসি মিসলেনিয়াস বা ক্লার্কশিপের ক্ষেত্রে আসতে পারে, সেক্ষেত্রে আমরা এক লহমায় এটা করে দিতে পারবো। তাহলে এই ধরনের কোশ্চেন আরও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করতে ভুলবে না।